বাচ্চাটাকে পড়াশোনা করার সময় একটু বসে থাকা পাশে, সেটা তো আমরা পারি।
এখন কেন ডাকলাম, এটাই বড় প্রশ্ন। ছেলে মেয়ে মানুষ করার ক্ষেত্রে বাবার বেশি ভূমিকা না মায়ের? মায়ের এসছে বেশি, যে মায়েরটা বলছে মায়ের ভূমিকাই বেশি, আমরাও স্বীকার করছি। আমি বাবা, কিন্তু আমি স্বীকার করছি মায়ের ভূমিকাই বেশি।
তো বিষয়টা এটাই যে আমি প্রথমে একটা লাইন দিয়ে বলছি যে নেপোলিয়ন নেপোলিয়ন সাহেব বলেছিলেন যে তোমরা আমাদের ভালো জননী দাও, আমি তোমাদের ভালো জাতি দেব। তো বুঝতেই পারছেন যে জননী অর্থাৎ মা, এই মায়ের ভূমিকা কতটা। যে একজন মা যদি সঠিক এবং সুন্দরভাবে সে তার সন্তানকে শৈশবে বাল্যকালে তাকে গড়ে তুলতে পারে, সুন্দরভাবে তাকে মানুষ করতে পারে, তাহলে কিন্তু আর কোনো চিন্তাই থাকে না।
পুরোনো দিনের সিনেমায় দেখা দেখাতো গামছা পরে গোটা গায়ে সরষের তেল মেখে নাকের মধ্যে সরষের তেল দিয়ে পুকুরে ডুব দিয়ে মাছের ঝোল ভাত খেয়ে তারপর সাইকেল নিয়ে চাকরি করতে বেরিয়ে গেল। এই যদি মানসিকতা থাকে হবে না, কারণ ওই দিন চলে গেছে। এখন আগে যেমন আমার একটা গ্রাম, এখন পুরো পৃথিবী আপনার একটা গ্রাম। আপনাকে ছেলে মেয়েকে সেই মানসিকতা নিয়ে তৈরি করতে হবে।
ফিউচার কাউন্সিলিং এবং সন্তানের শিক্ষায় অভিভাবক তথা বিশেষ করে মায়ের ভূমিকা ও করণীয় এ বিষয়ে বৃহস্পতিবার শিশু দিবসের দিনে বেলা একটার সময়ে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। এছাড়া এই সভায় এলাকার বিশিষ্ট মায়েদের সংবর্ধনা দিয়ে সম্মানিত করা হয় মুর্শিদাবাদ জেলার নবগ্রামের রসুলপুর অঞ্চলের বাকিপুরে বাকিপুর নজরুল বিদ্যাপীঠে। উক্ত সভায় উপস্থিত ছিলেন বাকিপুর নজরুল বিদ্যাপীঠের প্রধান শিক্ষক নূর আলী, বর্ধমান থেকে আগত ফিউচার কাউন্সিলিং এর প্রতিনিধি ডক্টর নাদিরা চৌধুরী, নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজের অধ্যক্ষ ডক্টর সৌমিত্র কর, মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষা অজিফা বেগম এবং পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক আব্দুল হাদি সহ গ্রামের মহিলারা ও স্কুলের ছাত্রছাত্রীদের পাঠরত অভিভাবকেরা এবং প্রাক্তন ও বর্তমানে এই বিদ্যালয়ে পাঠরত ছাত্রছাত্রীরা ও বাকিপুর নজরুল বিদ্যাপীঠের শিক্ষক শিক্ষিকারা। এই আলোচনা সভা অনুষ্ঠিত হবার আগে সভার মঞ্চস্থলে আমন্ত্রিত অতিথিদেরকে ফুলের তোড়া এবং উপহার দিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর আলী মাল্যদান করে, এর সাথে কাজী নজরুল ইসলামের মূর্তিতেও মাল্যদান করে ফিউচার কাউন্সিলিং এর প্রতিনিধি ডক্টর নাদিরা চৌধুরী।
এরপর এদিনের সভার কাজ শুরু করা হয়। এই ধরনের আলোচনার আয়োজন করাতে স্কুলের ছাত্রছাত্রীরা এবং অভিভাবকেরা স্কুলের প্রধান শিক্ষক সহ স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
আমাদের আজকে প্রোগ্রাম হয়েছে এম্পাওয়ারিং প্যারেন্টস আর শেপিং ফিউচার নিয়ে, যে অ্যাকচুয়ালি আমরা মাদেরকে মোটিভেট করতে চাইছি যে স্কুলকে আমরা স্কুল নিয়ে আমাদের যে ভাবনা চিন্তা স্কুলের ডেভেলপমেন্টের জন্য, সেইটা গার্জেন লেভেলে আমরা পৌঁছাতে চাইছি। আর ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে যে কাউন্সিলিং হবে, সেই কাউন্সিলিংটা বাবা মার তো দরকার। মানে আমাদের স্টেজের যে ছেলে মেয়ে তারা এটা অতটা বুঝতে পারবে না যতটা বাবা মা বুঝবে। কারণ বাবা মা যদি বুঝে যায় যে আমার ছেলে মেয়েদের এই সামনে ভবিষ্যতে এইসব রাস্তা আছে, তাহলে ওই ছেলে মেয়েদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। এটা লক্ষ্য নিয়েই আমরা গার্জেনদেরকে আজকে কল করেছি এবং মায়েদেরকে বিশেষ করে। তাছাড়াও এলাকার বিশিষ্ট মা যারা আছে, অত্যন্ত স্ট্রাগল করে, যেখানে বাবার ভূমিকা হয়তো নেই বললেই চলে, মা কষ্ট করে পড়িয়েছেন, ছেলে মেয়েকে বড় করেছেন, এস্টাবলিশ করেছেন, সেই রকম আমাদের তিরিশ জন মাকে আমরা এলাকা থেকে বেছেছি, যাদেরকে আমরা আজকে সংবর্ধনা করব। প্রোগ্রাম বলতে আমাদের আজকে রিসোর্স পারসন এসছেন বর্ধমান থেকে ডক্টর নাদিরা চৌধুরী, উনি কেরিয়ার কাউন্সিলিং নিয়ে বলবেন। তাছাড়া আমাদের নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজ থেকে প্রিন্সিপাল ডক্টর সৌমিত্র কর আসছেন, উনিও আমাদের সঙ্গে ইন্টারাকশন করবেন, মোটিভেশনাল স্পিচ এই আর কি। আমরা ইনস্ট্যান্ট একদম যে ফল পাবো এরকম আশা করছি না, কিন্তু আমরা অত্যন্ত অপটিমিস্টিক যে আমরা এই লাগাতার কন্টিনিউয়াস এরকম কাউন্সিলিং যদি আমরা চালিয়ে যাই তাহলে আমরা একদিন সফল হবই। একটা এলাকা থেকে একটা আলোড়ন সৃষ্টি হবে যে ছেলে মেয়েদের যে এখন হতাশা আনএমপ্লয়মেন্ট নিয়ে এবং তার জন্য যে মাঝখান থেকে পড়াশোনাটা ছেড়ে দেওয়া, সেটা থাকবে না, এটাই আমরা আশা করছি। আমরা আশা করছি যে এলাকা থেকে ছেলেমেয়েরা বিভিন্ন দিকে মানে পড়াশোনার যে আরও ভেরিয়াস লাইন আছে সেইগুলোর দিকে তারা আগ্রহী হবে এবং এগিয়ে যাবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম নূর আলী, আমি বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠের হেডমাস্টার মশাই।
বিদ্যাপীঠ প্রাঙ্গণে হাজির হয়েছি। আর এখানে বিশেষত অভিভাবকদের নিয়ে একটি আলোচনা সভা চলছে। এখানে সাধারণত এইচএসের পরে আমাদের গ্রাম্য এলাকা যেহেতু, বেশিরভাগ মা বাবাই মনে করেন যে মেয়েদেরকে বিশেষ করে যে বিয়ে দিয়ে দেওয়াটাই হয়তো সেফ, তাদের জন্য ভালো হবে। কিন্তু বিয়ে না দিয়ে পরবর্তী আরও কী কী করানো যায়, কী করলে তারা ভবিষ্যতে মানুষের মতো মানুষ হবে, সেই বিষয়েই অনেক কিছুই বলা হচ্ছে এবং আলোচনা করা হচ্ছে। আর আমরা সবাই সেটা শুনছি, অবশ্যই উপকৃত হচ্ছি এটা নিয়ে।
কেমন লাগছে এই?
খুব ভালো লাগছে, বাইরে থেকেও বক্তা এসেছেন, ওনাদের বক্তব্য আমরা শুনলাম। তো আশা করছি সবাই খুব উপকৃত হয়েছে।
এইরকম অনুষ্ঠান কি আগে হয়েছিল কোনো?
না, আমি সত্যিই বলছি, এই বাকিপুর নজরুল বিদ্যাপীঠেই আমি এই ধরনের অনুষ্ঠান দেখছি, এর আগে আমি কখনো দেখিনি, এটা আমার প্রথম।
আপনার নাম?
আমার নাম মোনালিসা রহমান, আমি এই বিদ্যালয়েরই একজন প্রাক্তন ছাত্রী।
Thank you.
আমি খুবই খুশি যে এরকম একটা উদ্যোগে সামিল হতে পেরে। এই বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠ থেকে আমি আমন্ত্রণ পেয়ে সাগ্রহে এসেছি। এখানকার পরিবেশ, সর্বোপরি এই প্রত্যন্ত এলাকাতে এসে যেটা দেখে খুব অবাক লাগলো যে এখানে এত বড় একটা বিদ্যালয় এবং তার সাথে সাথে এখানকার প্রধান শিক্ষক মহাশয় এবং বাকি শিক্ষক শিক্ষিকাবৃন্দ, এমনকি স্টাফদেরও একটা যে সহযোগিতা এবং প্রত্যেকের নিজেদের স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, তো সেটাতে সাড়া দিতে পেরে আমি খুবই খুশি। আর শিশু দিবসের মতো এরকম একটা উপলক্ষকে কেন্দ্র করে যদি শিশু এবং শিশুর মা তাদেরকে যদি অনুপ্রাণিত করা যায়, ভবিষ্যৎ জীবনের দিকে একটা গতিপথ দেওয়া যায়, তো তার থেকে সুষ্ঠুভাবে শিশু দিবস পালন করা বোধহয় আর কোনোভাবে সম্ভব না।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম ডক্টর নাদিরা চৌধুরী, আমি আসছি বর্ধমান থেকে। আমি পিএইচডি পোস্ট ডক্টরেট এবং এখন একটি স্কুলের সাথে যুক্ত। আমি founder and principal of Magnum Opus Institute.
Thank you. থেকে।
এখানে ফিউচার কাউন্সিলিং নিয়ে একটি অনুষ্ঠান হচ্ছে। এখানে আমাদের এবং আমাদের অভিভাবকদের নিয়ে একটি সভা চলছে এবং সেখানে আমাদের ফিউচারের জন্য কি হবে, সেখানে কি করা যাবে সেই নিয়ে, আমাদের উচ্চ মাধ্যমিক পরে আমরা কি কোর্স করব এ বিষয়ে একটি প্রোগ্রাম চলছে।
আচ্ছা, এই ধরনের প্রোগ্রাম কি আগে কখনো হয়েছিল তোমাদের?
না, বাকিপুর নজরুল বিদ্যাপীঠে এই ধরনের প্রোগ্রাম আগে কখনোই হয়নি, এ প্রথম হচ্ছে।
আচ্ছা,
ভাবছি বা উচ্চ মাধ্যমিক দিয়ে একটি কোর্স করব।
তোমার নাম?
আমার নাম সালমা সুলতানা খাতুন,
কোন স্কুলে পড়ছো?
বাকিপুর নজরুল বিদ্যাপীঠ,
তো কোন ক্লাস?
ইলেভেন।
Thank you.
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। পাঁচগ্রামে মোল্লা কাঠ মিলের সন্নিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশের ভর্তি চলছে ভর্তি চলছে। তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে, মোল্লা কাঠমিলের সন্নিকটে, পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হল seven zero zero one one four six two six seven. ধন্যবাদ।
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচ গ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচ গ্রামে? কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
Yes madam, at Panchgram Uttar More, an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
C B S E curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season two thousand twenty-five to two thousand twenty-six.
From nursery to class five.
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ একুশ বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য, এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা। এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার, কম্পিউটার, নাচ, গান, অঙ্কন, কবিতাও শেখানো হয়ে থাকে। এদের নিজস্ব বিল্ডিং ও খেলার মাঠ রয়েছে, তাই কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীরচর্চার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত কক্ষ, উন্নত মানের পঁচিশ জন শিক্ষক ও শিক্ষিকা, শ্রেণী বিভাজন করে পাঠ্যদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে। এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে। এখানেই শেষ হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয় তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে। আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে। তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে। এই স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়িরও সুব্যবস্থা করা আছে। আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল, নবগ্রাম হসপিটালের সন্নিকটে, নবগ্রাম, মুর্শিদাবাদ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two eight four four five three five এই নম্বরটিতে। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। গাইডেন্স পাবলিক স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ।
নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি অত্যাধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান guidance public school.
Guidance public school.
Guidance public school এখানে প্রাতঃ বিভাগে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী
এবং দিবা বিভাগে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদের অতি যত্ন সহকারে শিক্ষাদান করা হয়।
গাইডেন্স পাবলিক স্কুলে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। অজ্ঞতা কাটিয়ে জ্ঞানালোকে উত্তরণের নাম শিক্ষা।
সুশিক্ষা মানুষকে উদার, সৎ, চরিত্রবান, মহৎ ও আদর্শবান করে তোলে। উচ্চশিক্ষা মানুষকে জ্ঞানী করে ও বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করে।
আপনার সন্তানকে মূল্যবোধ ভিত্তিক আদর্শ শিক্ষায় শিক্ষিত করে তোলার সেরা ঠিকানা guidance public school.
Guidance public school.
Guidance public স্কুলের বিশেষত্বগুলি হল কোলাহল মুক্ত মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা স্কুল ক্যাম্পাস,
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদ স্বীকৃত পাঠ্যক্রম অনুযায়ী পাঠ প্রদান করা হয়।
প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান করা হয়।
ইংলিশ ল্যাঙ্গুয়েজকে অধিক প্রাধান্য দেওয়া হয়। এছাড়াও তৃতীয় ভাষা হিসাবে হিন্দি পড়ানো হয়।
উপযুক্ত শিক্ষা সহায়ক উপকরণ টিএলএম সহযোগে ছাত্রছাত্রীদের জন্য জয়ফুল লার্নিং এর সুব্যবস্থা করা হয়।
স্পোকেন ইংলিশ, কম্পিউটার ও অঙ্কন প্রশিক্ষণের সুব্যবস্থা আছে।
তুলনামূলক পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রেমিডিয়াল ক্লাসের ব্যবস্থা আছে।
ছাত্রছাত্রীদের দুর্বলতাগুলি চিহ্নিতকরণের জন্য সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়।
অভিভাবকদের অভিযোগ ও পরামর্শ নেওয়ার জন্য দুই মাস অন্তর অভিভাবক সভার আয়োজন করা হয়।
ছাত্রছাত্রীদের মেধা যাচাই করার জন্য ট্যালেন্ট সার্চ পরীক্ষায় বসানো হয়।
ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়।
দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
বিদ্যালয়ে যাতায়াতের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা আছে।
তাহলে এখন থেকে আর অন্য চিন্তা নয়, আপনার ছোট্ট সোনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই আসুন গাইডেন্স পাবলিক স্কুলে।
গাইডেন্স পাবলিক স্কুলে।
আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে nine seven three four one seven eight zero nine five
অথবা nine seven three five three two three one nine four নম্বরে।
গাইডেন্স পাবলিক স্কুল সকল ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।
আমাদের ঠিকানা গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আর নয় হয়রানি, এবার পাঁচগ্রামে অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্টস পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে এখানে পাওয়া যাবে hair cut, shaving, hair spa, hair smoothening, hair straight, face wash, keratin treatment, keratin spa, highlight colour, dandruff treatment, kerasmooth treatment, beard setting, beard colour, clean up, detan remove, facial, advance facial hydra ozone treatment এবং মেয়েদের জন্য হেয়ার স্ট্রেটও করা হয় এখানে। এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে। তাছাড়া বিয়ের কনে সাজানো নিয়ে আপনি কি লুক খুঁজছেন? আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কনে সাজানোর লুক। স্মার্ট লুক তেসরা নভেম্বর রবিবার ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধনের দিনেই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, কারণ তেসরা নভেম্বর রবিবার থেকে এক মাস পর্যন্ত তাই প্রত্যেকটি পরিষেবার মধ্যেই থাকছে ডিসকাউন্ট। তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে এবং ডিসকাউন্ট নিতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে smart look salon and gents পার্লারে। আপনাদের সবার পরিচিত প্রোপাইটার হিরন অ্যান্ড রেমন। এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন six two nine five three nine seven three five seven অথবা eight six one seven four four nine zero two seven নম্বর দুটিতে। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয়।